কারণ এর আগে হিস্টেস থেকে এসে হাত নাড়লি নিয়ে চলে গিয়েছিল এবার পির্ষাদন মাঠে এসেছে ওই ওই তবে উনার সাকসেস আমাদের রাজনৈতিক ভাবে কিছু নরম ভাগটা লেগেছে এই যে মমতা ব্যানার্জী মহাশয় পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে পূর্ব Presidency এসেছিলেন এই আশাটাকে নিয়েও দেখছি একসাইডের মানুষ সাম্প্রদায়িক তাস খেলার চেষ্টা করছে কেন মমতা ব্যানার্জী ফুড প্রসাব সরিবে আসবে এমনি অনেক বিতর্ক আমি একজন বিরোধী দলের বিধায়ক হিসেবে হয়ে বলছি 100 বার প্রয়োজনে মমতা ম্যাডাম 100 বার ফুলফুলা শরবি আসবে 100 বার যাবে 100 বার দক্ষিণেশ সরে যাবে 100 বার তারা পিটে যাবে চিনি রাজ্যের রবিভাবিকা তার যেখানে মনে হবে যেখানে প্রয়োজন মনে হবে মানুষের গুন্ননের স্বার্থে তিনি সেখানেই তা পারেন তাহলে সমস্যা তিনি কথা বলতে পারেন কিন্তু এটা কি নেই যেভাবে সাম্প্রদায়িক রাজনীতি হচ্ছে এটাকে বন্ধ হওয়া দরকার কোন দিনের জন্য কেউ কি প্রশ্ন তোলে কেন মুখ্যমন্ত্রী রথ গিয়ে রথের গিয়ে দড়ি টানলো কোনদিন কেউ প্রশ্ন তুলেনি প্রশ্ন তোলাটা অনুচিত বলে মনে করি দিনের জন্য কেউ প্রশ্ন করেনি যে গত কয়েকদিন আগে পাঞ্জাবিদের ধর্মীয় অনুষ্ঠানে গিয়ে সেখানে গিয়ে তিনি পাঞ্জাবিদের যে সংস্কৃতি আছে তার তিনি মিশে যাওয়ার চেষ্টা করেছেন এ নিয়ে কেউ প্রশ্ন তুলেনি কেন পুরপ্রসবে আসলে কেন আসলো এই বলে যারা জেগে দেওয়ার চেষ্টা করছে আমি তাদের কথার সাথে আমি সহমত হতে পারছি না এবার প্রশ্ন হচ্ছে তার সাথে কে দেখা করতে গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে তারা গিয়েছে কারা গিয়েছে যারা আমন্ত্রিত তারা গিয়েছে এটা ভাববেন না যে মুখ্যমন্ত্রী আমন্ত্রণে গিয়েছিল মানে সব তৃণমূল হয়ে গেল আমি বিতর্ক বলি এটা আমি বিশ্বাস করতে পারি না আমাদের ভাইজান হিসাবে আমাদের পাশে যেরকম ভাবে ছিল

জাতীয় কংগ্রেসের আদর্শ অনেককে ভালো লাগে জাতীয় কংগ্রেসে থাকছে এই যে ব্যাপারটা হচ্ছে এসেছে বলে নরম হয়েছে ব্যাপারটা হচ্ছে ফুল এসেছে উনি দুটো প্রস্তাব দিয়েছেন আপনাদেরকে একটা ক্লিয়ার করে রাখি আপনাদের মাধ্যমে একটা বাজে ফুল সম্পর্কে বার্তা ছড়ানো হচ্ছে এটা আমি আপনাদের মিডিয়া মাধ্যমের মাধ্যমে সেই বার্তার আমি বিরোধিতা করছি বলছে কি ফুল এসেছে সব ফুল সংক্রান্তই দাবি করেছে অ্যাকচুয়াল আপনারা হয়তো দেখেছেন মুখ্যমন্ত্রী মহাশয়ের হাতে অনেক কাগজের গুচ্ছ কিন্তু তুলে দেওয়া হয়েছে পূর্ব পক্ষ থেকে বিভিন্ন পিসা দ্বারা ওখানে বিভিন্ন দাবি দাবা ছিল ওখানে আমি যতটুকু করে খবর নিলাম যারা যারা গিয়েছিল কাগজ দিয়েছেন কয়েকজনের সাথে কথা বললাম যে আপনারা কি দিয়েছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান সব মৌলিক অধিকার সর্বোপরি বাংলায় যেভাবে বাংলার আকাশে কালো আসছে সম্প্রদায় মেঘ ছড়ানোর চেষ্টা মানে ছেড়া যাওয়ার চেষ্টা করছে এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করতে হবে সে বার্তা ফুড থেকে লিখিত আকারে দেওয়া হয়েছে এবার হচ্ছে এই শুধু ফুড ফেলোশিপের বিষয়টা মুখে কেন হয়েছে আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি আমি বিধানসভায় বক্তব্য দিই সামনে যখন দেখি পাশে যখন দেখি লিডার অফ আছে বা সামনে মুখ্যমন্ত্রী আছে বক্তব্য কোনো না কোনো ভাবেই যেন লিডার অফ নাম চলে আসে মুখ্যমন্ত্রী লোককে অ্যাড্রেস হয়ে যায় ফুড ফেলোশিপ এসেছে ফুলফরাসরিফের বিষয়ে দাবিটাই সবার কম বেশি মুগ্ধে বেটিয়েছে দেখবেন ফুলফরাসরীপে দাদা হুজরি মত রহমুল্লাহ নাম একটা ইউনিভার্সিটির দাবি একাধিক পীরযাতারা করেছেন দাবি কিন্তু একটাই একাধিক পীরযাত্রা করেছেন ব্যাপারটা হচ্ছে যেখানে এসেছিস তার মহত্ত্বটাকে আগে বলার চেষ্টা হয়েছে এই নয় যে দাদা হজরিফি বিশ্ববিদ্যালয় চেয়েছে বলে দক্ষিণ চব্বিশ প্রত্যন্ত গ্রামের মানুষ শিক্ষা পাবে না তার দাবিটা করেনি বনো দাবির মধ্যে লিখিত দাবি আছে আমি জিজ্ঞাসা করলাম পেয়েছি যেই যেভাবে স্কুলগুলো বন্ধ হতে চলেছে এগুলো না বন্ধ হয় এটাই ফুলফুলা শরীর সম্প্রীতির বার্তা এখান থেকে দেওয়া হয় ঐক্যের বার্তা দেওয়া হয় শিক্ষার বার্তা দেওয়া হয় সামাজিক বার্তা দেওয়া হয় এবং হসপিটাল যে হসপিটালের কথা হচ্ছে শুধু এই হসপিটাল নয় বিয়াল্লিশটা সুপার স্পেশালিটি হসপিটাল আছে সেই সমস্ত হসপিটালে অনেক অভাব অভিযোগ যাতে মানে পর্যাপ্ত পরিমাণে এখানে স্বাস্থ্য পরিষেবার সচল থাকে তার দাবিও ওই চিঠির মধ্যে দেওয়া আছে যেটা আমি শুনতে পেলাম যে কেউ কেউ বলছে আপনার বিরুদ্ধে ফুলফুলা শরীফের কোনো পিজা তাকে ব্যবহার করা হতে পারে

চাচা যান যদি আমার চাচা যান উনি উনি যদি মনে করেন যে কেউ কাউকে আমার বিরুদ্ধে দাঁড় করাবেন তার নামটা পাবলিক ডোমিনে দিয়ে দিক কথা হচ্ছে তারপরে কথাতে আসি রাজনীতির ময়দান এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয় আমাদের লক্ষ্য উদ্দেশ্য আমাদের কার্যকলাপ ইভেন আজকে পর্যন্ত বিধানসভায় দাঁড়িয়ে হেল্প এবং হেলথ বাজেটের উপরে যে আমি আলোচনা করেছি সেখানেও লক্ষ্য উদ্দেশ্য পরিবর্তন হবে কি করে যেটা রাজ্যের পক্ষ থেকে ভালো কিছু ব্যবস্থা নিয়েছে সেটাকে আমি স্বাগত জানিয়েছি যায় তা নিয়েও তাদেরকে সাজেস্ট করেছি সুতরাং কে হারলো কে কে আমাকে হারাবে আমি তাকে হারিয়ে দেবো সময় কথা বলবে মানুষ যাকে চাইবে সে জিতবে মানুষই গণতন্ত্রের শেষ কথা আর ওখানে আমি গণতান্ত্রিক প্র্যাকটিসটা সব থেকে বেশি করার আমি চেষ্টা করি সুতরাং এইসব বলে নওসার সিদ্দিক গিয়ে বিদ্রোহীও করে তুলতে পারবে না এই সমস্ত বলে নওসার সিদ্দিকে ভয় খাইয়ে ঘরেও ঢুকে দিতে ঢুকিয়ে দিতে পারবে না নওসার সিদ্দিকই আইএসএফ এর দেখানো যে যে আইডিওলজি আছে সেটাকে সামনে রেখে সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে যে লড়াইটা দিচ্ছি দু হাজার ছাব্বিশ সালের আমার এমএলএ পিরিয়ড পর্যন্ত একইভাবে দিয়ে যাব কারো কাছে আই রিপিট কারো কাছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের টিকি মারতে দেব না দিকে টিকি মারা মাগবে না কারো যদি কাছে টিকি মারে তাই ওই দুর অবস্থা হবে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ওয়াকাফের জন্য কথা বলার সুযোগ থাকবে না বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ফেক এসটি সি সার্টিফিকেট কেন এত ইস্যু হচ্ছে এ সওয়াল করবে না কারোর কাছে যদি টিকি মারা থাকে তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে রমজান মাসে ফলের দাম বেড়ে যাচ্ছে কেন এ সওয়াল করতে পারা যাবে না কারো কাছে যদি বলা থাকে তাহলে বিধানসভার মধ্যে দাঁড়িয়ে ভাঙরে সরকারের সরকারি মহিলা কলেজ নির্মাণ করতে হবে ওখানকার মানুষদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে হলে মহিলাদেরকে বিশেষ করে উচ্চশিক্ষায় শিক্ষিত করার জন্য এগিয়ে দিয়ে যেতে হবে এই ডিমান্ড করতে পারা যাবে না সুতরাং এখানে কোনো টিকি বাঁধার জায়গা নয় বীর পরিবারে কাউকে প্রার্থী করা যেতে পারে এরকম আজকে আপনি পাচ্ছেন না আমার কাছে ওই ধরনের খবর আসে নেই মিডিয়ার মাধ্যমে আপনারা যে কোশ্চেন করছেন আজকে এই কোশ্চেনের দ্বিতীয়বার সম্মুখীন হলাম এটাই বলছি